হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়েছি, আর লাগেজ দুটো দেখতে পেলে এখানে রিন্টু ঘরের তালা মারছে। আমরা আজকে যাচ্ছি বাপের বাড়ি, বাপের বাড়ি না সরি, দিদির বাড়ি রায়গঞ্জ। তো বেরোনোর আগে সব কিছু ঘরে ঠিকঠাক করে দেখে নিচ্ছি। এই যে হঠাৎ হঠাৎ করে এখন বৃষ্টি পড়ে, সেই জন্য ফ্রিজের প্লাগ ট্লাগ খুলে নিচ্ছি, কারণ দুদিন বাড়িতে থাকবো না সেই জন্য। আর আমরা যাচ্ছি দিদির বাড়ি মানে ষষ্ঠী করতে। তো এখানে আমরা অটো না টোটোর জন্য অপেক্ষা করছি। যাই হোক টোটোতে চেপে গেলাম। তো দিদির বাড়ি যাচ্ছি ষষ্ঠী করতে, কারণ মা ওখানেই আছে। আর বাস স্ট্যান্ডে এসে দেখি বাস দাঁড়িয়েই ছিল, আর আমরা বাসে চেপে গেছি। আর এখানে সকাল সকাল ঝালমুড়ি বিক্রি করছে। বাস যথারীতি সে ছেড়ে দিল। তো যেহেতু কয়েকদিন আগে মা আমার এখানে এসেছিলো, আর তারপর রায়গঞ্জে গিয়ে মা ছিলই অতদিন। আর এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। আর দেখো ফারাক্কা ব্রিজ সাইড দিয়ে ট্রেনও যাচ্ছে। তো এলাম, এটা হচ্ছে চলে এলাম মালদা। মালদা এটা ডিপো। আর সেখানে এসে ঝালমুড়ি খেলাম, কারণ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, কিছু খেয়ে বেরোইনি, আর খিদে পেয়ে গেছিলো। আর এত গরম পড়েছিল। তারপর আমরা এই পেপসিগুলো নিয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা, বেশ গালের মধ্যে আমি বরফের মতন ঘষছি। তো কি করব বলো, এই পেপসিগুলো খাই না যদিও, কিন্তু এত গরম না খেয়ে উপায় নাই। বলে না কিছু না থাকলে পরে তখন এইগুলোই চলে। তো যাই হোক নিলাম, খারাপ লাগলো না, ভালোই লাগলো। আর এটা হচ্ছে মালদা টাউন, রথবাড়ি। তো তারপর আমরা নেমে পড়লাম রায়গঞ্জে। অনেকটা পথ, 4 ঘন্টার রাস্তা, 4-4.5 ঘন্টার রাস্তা আমাদের মুর্শিদাবাদ থেকে রায়গঞ্জ। তো এখানে এটা হচ্ছে বাস স্ট্যান্ড রায়গঞ্জের। তো এখানে একটু বসে পড়লাম। এটা বাস স্ট্যান্ড না, এটা হচ্ছে নেতাজি মোড়। হ্যাঁ, তো ওখান থেকে টোটো করে আবার দিদির বাড়ি যেতে হবে। পার ডে 10 টাকা ভাড়া পার হেড। তো চলে এলাম এখানে টোটো থেকে নেমে একটু আবার গলির ভিতর দিয়ে দিদির বাড়ি যেতে হবে। বেশ ভিতরেই দিদির বাড়িটা। তো তোমাদের রাস্তাটা দেখাচ্ছি, দেখো কত ভিতরে, আর একদম শেষ মাথায় দিদির বাড়ি। এই যে এটা আমার হচ্ছে দিদি, এটা আমার বড়দি। তো ওর বাড়িতেই এসছি এবার ষষ্ঠী করতে, কারণ মা এখানেই আছে। আর দেখতে পাচ্ছ একটা আম পড়ে আছে, যেহেতু এটা আম গাছ, টপ আর টপ শুধু আম পড়তে থাকে। আর এখানে দিদি রান্না বসিয়েছে ভাত। তো দিদি বেশিরভাগটা ধরো রান্না করে উনানেই। আর এই যে মা আমার এখানেই আছে। তো মায়ের হাতে গোপাল দিলাম, আমার গোপালকে নিয়ে এসেছি। আর এখানে দিদি আমার প্রচুর কষ্ট করছে, রান্না বান্না করছে এক হাতে। আমার যেহেতু আগের দিন আসার কথা, তো কোনো কারণে যেতে পারিনি, সেই জন্য পরের দিন গেলাম। তো দিদিকে একাই সব কিছু করতে হয়েছে। তো গিয়ে গিয়ে হাত পা ধুয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, লুচি আর ঘুগনি করেছিল। তারপরে এই যে ষষ্ঠীর যেটা নিয়ম আর কি, কোচে আম কলা, জানি না কার কেমন নিয়ম, তো আমরা তো এরকমই করি। কোচে আম কলা নিয়ে এই যে সন্তানকে, যেহেতু এটা হচ্ছে সন্তানের ষষ্ঠী আর কি, তো সন্তানকে নিয়ে স্নান করিয়ে নিতে হয়। তারপর ওকে স্নান করিয়ে নিলাম। আর এই ড্রেসগুলো কিনেছিল মা ষষ্ঠীতে দেওয়ার জন্য জামাইকে। তো তারপর স্নান ধান করে সবাই ফ্রেশ হয়ে ষষ্ঠী করতে বসেছে। এই যে মা আমাদের ষষ্ঠীর আয়োজন করছে, পাখা দিয়ে, ষাটের জল দিয়ে। তো কত আনন্দ লাগে যে এই সব উৎসবগুলো মায়ের আশীর্বাদ, মায়ের স্নেহ, এগুলো মধ্যে জড়িয়ে থাকে। তো খুব ভালো লাগে এই সব অনুষ্ঠানে যেতে। তো আমার ষষ্ঠী কিন্তু প্রত্যেক বছর যাওয়া হয় না, অনেক বছর পর ষষ্ঠী করতে গেলাম, যেহেতু মা কাছে আছে জন্য, মানে এই মুর্শিদাবাদ থেকে বছরের মাঝখানে জলপাইগুড়ি ষষ্ঠী করতে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ রিন্টুর অফিস থাকে, তারপর আমার মেয়ে মিষ্টুর ওর স্কুল থাকে, পড়াশোনা থাকে, এইসব মানে ছেড়ে বছরের মাঝখানে ওই ষষ্ঠী করতে 1-2 দিনের জন্য যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এবার আমাদের ভাগ্য ভালো যে মা এসছিলো কিছুদিন আগেই, তারপর রায়গঞ্জে বড়দির বাড়ি গেছিলো, সেখানে মা থেকেছিল বেশ এক মাস। তারপর পরের মাসেই তো ষষ্ঠী, সেই জন্য দিদি আর যেতে দেয়নি যে তুমি যখন এসেছো আমাদের ষষ্ঠী করতে যাওয়া হয় না, তো তুমি থেকে যাও, ষষ্ঠীর পরেই যেও। সেই জন্যেই আজ এবার আমাদের সৌভাগ্য হয়েছে মায়ের হাতে ষষ্ঠী মানে ষাটের জল নেওয়া, মায়ের হাতে সুতো পরা। তো ষষ্ঠীটা এইভাবেই কাটলো আর কি। তোমাদের কেমনভাবে ষষ্ঠী কেটেছে, হ্যাঁ তোমরা কে কে গেছো বা ষষ্ঠী করতে বাপের বাড়ি, কমেন্টে জানাবে আমাকে। তো এইভাবেই তো আর অনেক গল্প হাসাহাসি হচ্ছে ষষ্ঠীতে, তো এইভাবেই চললো। আর কি বলবো তোমাদেরকে, মানে খুব আনন্দই হয় বাপের বাড়ি যাওয়া। প্রত্যেকটা মেয়ের মানে এই অকেশনগুলোতে বাপের বাড়ি যাওয়ার একটা অজুহাত আর কি খোঁজা, ভালোই লাগে। অনেকের ভাইফোঁটা আছে, ভাইফোঁটাতে যায়, মানে প্রত্যেকটা অকেশনে যে যাওয়া খুব ভালো লাগে বাপের বাড়িতে, আর আনন্দও লাগে।
ষষ্ঠীর এই নিয়মগুলো কার কেমন, অনেকের আলাদা আলাদা নিয়ম। আমাদের এই অনেকের আছে নিয়ম যে পাকুড় আর বটতলায় গিয়ে ষষ্ঠী করে আর কি। আমার শ্বশুরবাড়িতে আছে, এখানে ষষ্ঠীর ডালা সাজিয়ে পাকুড় বটতলার গাছে গিয়ে আম ষষ্ঠী, আম ঘষা হয়, তো ওই ষষ্ঠীও করে। তো আমার মা যেহেতু ওরকমভাবে করে না, আমার মা এই গোপাল আছে বাড়িতে, তো গোপালকে সুতো পরায়, ষাটের জল এইভাবেই করে। তোমরা যেটা নিয়ম দেখলে। তারপর মা আমাকে বলল যে তোর সন্তান মানে তোর মেয়েকে ষাটের জল দিয়ে দে, তো আমিও দিলাম, কারণ সব নিজে নিজের সন্তানের জন্যই এই ষষ্ঠী করা আর কি। তারপর মেয়েকে আমি ষাটের জল দিয়ে পাখার হাওয়া দিয়ে ওকে সুতো বেঁধে দিলাম। তো যারা যাদের যাদের সন্তান হয়েছে তারা নিশ্চয়ই ষষ্ঠী করো। ষষ্ঠী সকলেরই বাড়িতে যেভাবেই হোক, যে রকম নিয়মেই হোক হয়। তো এইভাবে সম্পূর্ণ ষষ্ঠীটা হলো। আর এদিকে তারপর রিন্টুকে খেতে দিয়েছে আম, মিষ্টি, কলা, দই, এইসব। তো এখানে মাকে বললাম যে তুমি একটু জামাইকে হাওয়া দাও, মানে আগেকার দিনে যে জামাই আদর আর কি, জামাইদেরকে শাশুড়িরা হাওয়া দিতে দিতে খাইয়ে দেয়, তাই একটু ঠাট্টাই আর কি করে মাকে বললাম। তো তারপর দুপুর হয়ে গেল, এইসব করতে করতেই দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে চলে এলাম আবার। তো দিদি এখানে রান্না করেছে, এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটা হচ্ছে জাইম্বু। জাইম্বু ছিল, মানে জাইম্বুদের সকালে ষষ্ঠী হয়ে গেছে, জাইম্বু গেছিলো দোকানে, তারপর দুপুরবেলায় এলো, তারপর সবাই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করলাম এখানে। তো দিদি রান্না করেছিল পাট শাক, তারপর ছোলার ডাল আর মাছের ঝোল, তারপর আর মটন, হ্যাঁ খাসি মাংস করেছিল। তো আর আমের চাটনি, আর আমি এদিকে পাঁপড় ভেজে <laughs> নিয়ে এসেছিলাম, সঙ্গে পাঁপড় আর দই, মিষ্টি, আম তো আছেই। এইসব সব দুপুরের খাওয়া দাওয়া হলো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা বসবো। তো খেতে খেতে অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো, অনেক রকম। তারপর আমরা দুই বোন খেতে বসলাম, ওদের খাওয়া হয়ে গেল, তারপর আমরা দুই বোন খেতে বসলাম। তো এই যে মাংস আর সব গামলা নিয়ে বসে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর পাশে থাকবে। ধন্যবাদ, thank you.